Hello guys, good morning. Sourav Mitra লাইফস্টাইলে আবারও তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে রবিবার আর আজ হচ্ছে 7ই জানুয়ারি। অনেক দিন কিন্তু ভিডিও আপলোড হয় না, তাই আর একটা নতুন ভিডিও আপলোড করব বলেই তোমাদের সাথে বেরিয়ে পড়েছি। আর আজকে যাচ্ছি হাসনাবাদ টাকি, টাকির সৌন্দর্য তোমাদের কাছে তুলে ধরবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। তো সকাল সকাল বেরিয়ে পড়েছি আমাদের মুচি বাজার অর্থাৎ উল্টোডাঙা, সেখান থেকে। আর দেখো এখনও অনেকটা ফগ রয়েছে। এটা হচ্ছে আমাদের এখানে একটা ল্যান্ডমার্ক, দুর্গা ঠাকুরের মূর্তি। এখানে বাংলাদেশের অমর 21 যেটা বলি আমরা, সেটাও রয়েছে। আর টাকি যাওয়ার আগে এই জিনিসগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো বন্ধুরা চলে এলাম বিধাননগর স্টেশনে, দেখতেই পাচ্ছ এটা ডাউন ট্রেন, শিয়ালদা যাচ্ছে। তো টিকিট কাটবো। আর বিধাননগর স্টেশন আসলেই এই হনুমানজির মূর্তিটা কিন্তু আমাদের চোখে পড়ে, কারণ এইখানে এটাও একটা ল্যান্ডমার্ক। এই হচ্ছে সকালবেলার বিধাননগর স্টেশন। আর এই বোর্ডটা নতুন লাগিয়েছে স্টেশনে, এর আগে কখনো দেখিনি। এই যে এই বোর্ডটা নতুন লাগিয়েছে একদমই। লাইন আছে প্রচুর, কিন্তু ভালোই লাইন রয়েছে। দেখা যাক, দাঁড়িয়ে পড়ি, রানিং যেটাই আছে সেটা থেকেই কাটবো। তো গাইজ আমাদের টিকিট কাটা হয়ে গেছে। আর দেখো আমাদের পুরো টিম চলে এসছে। টোটাল 13খানা টিকিট কেটেছি আমরা। আর এখন যাচ্ছি 2 নম্বর প্ল্যাটফর্ম, কারণ সম্ভবত 2 নম্বর প্ল্যাটফর্ম থেকেই এই ট্রেনটা যায়। আর টাইম যেটা বলছে 7টা 48 মিনিটে আমাদের বিধাননগরে। দেখা যাক কতক্ষণে ট্রেনটা আসে। তো দেখো সবাই চলে এসছে বিধাননগর রোড স্টেশনে 2 নম্বর প্ল্যাটফর্মে। রাজুদা সবাই এসে গেছে, চলো এবার যাই, ট্রেনের জন্য ওয়েট করছি আমরা। দেখো কতটা ঘন কুয়াশা, তার মধ্যে কিন্তু ট্রেনটা আসছে। আর এটা হচ্ছে আমাদের up Hasnabad local, 10695 Hasnabad local. ফাঁকাই আছে গাড়ি, এই যে নতুন বগি একদম, বাহ
চলো যাই এখানে।
বাবা।
ও আর দিদি। তো গাইজ আমরা অলমোস্ট চলে এসেছি, এবার টাকি স্টেশনে নামতে চলেছি। তারপর টাকির আউটসাইড গুলো ঘুরবো। আর ঘড়ির কাঁটায় এখন 9:55 বাজে, নির্ধারিত সময়ের থেকে অনেকটাই লেটে চলছে গাড়ি, 18 মিনিটের কাছাকাছি লেটে চলছে। তো গাইজ আমরা অলমোস্ট চলে এসেছি এখন টাকি স্টেশনে। আর টাকিতে ঘোরার জন্য প্রত্যেকেই কিন্তু আনন্দে উৎফুল্লভাবে রয়েছে। এবার আমরা যাব সোজা ওইদিকে, ওখান থেকে টোটো রিজার্ভ করবো, টোটো রিজার্ভ করে যাব। আর বলে রাখি, যারা টাকি আসতে চাইছো সকলে মিলে এই 7:48 মিনিটের এই লোকাল হাসনাবাদ লোকালটা ধরে যদি আসো তাহলে খুব তাড়াতাড়ি পৌঁছাবে। আমাদের ট্রেনটা আজকে 18 মিনিট লেট ছিল, আদারওয়াইজ আমরা ভালোভাবেই এসেছি, সুষ্ঠুভাবে এসেছি। তো চলো let's go on the way of Taki, Sundarban, mini Sundarban, গোলপাতার জঙ্গল দেখা হচ্ছে। সো গাইজ এখন আমরা দেখো ভ্যান নিয়ে নিয়েছি। আর তোমরা যারা আসতে চাইছো আমি বলবো তোমাদেরকে টোটোর থেকে ভ্যানই ভালো, কারণ ভ্যানে যে টাকা পয়সার ব্যাপারটা থাকে অনেক বেটার, আর অনেকে বেশিভাবে যাওয়া যায়। তো চলো এবার আমরা যাচ্ছি কোথায় না গোলপাতার জঙ্গল। তার আগে একটু টিফিন করার ব্যাপার আছে, টিফিনও করে নেবো। তো গাইজ দেখতেই পাচ্ছ এটা হচ্ছে টাকির জোড়াশিব মন্দির, আর এই পুকুরের ধারেই হচ্ছে এই জোড়াশিব মন্দির। অপূর্ব লাগে দেখতে। হ্যাঁ, এটাও একটা দর্শনীয় স্থান এই টাকি যে আমরা ঘুরছি তার মধ্যে।
বছর পুরনো, 800 বছর পুরনো মন্দির।
হ্যাঁ, আচ্ছা, 800 বছরের পুরনো এই মন্দির। তো গাইজ দেখতেই পাচ্ছ আমরা এখন ভারতের শেষ স্থলভাগে রয়েছি, আর এখানে জলটা হচ্ছে বর্ডার, আর ওই পারটা হচ্ছে বাংলাদেশ, আর বাংলাদেশের ওটা সাতক্ষীরা জেলা। তো গাইজ আমি এখন দাঁড়িয়ে রয়েছি টাকিতে, আর টাকির একটা খুব ঐতিহাসিক জায়গায় দাঁড়িয়ে রয়েছি। এটা হচ্ছে জেনারেল কর্নেল শঙ্কর রায় চৌধুরীর বাড়ি।
এখন চলে এসেছি মিনি সুন্দরবনে, আর দেখতেই পাচ্ছ এই সাঁকোটা ধরেই আমরা এখন যাব এইদিকে। এর আগেও আমি এসেছি দুবার, কিন্তু এবার নাকি শুনলাম একটু নতুনত্ব হয়েছে। আর এই জঙ্গলটার নাম গোলপাতা জঙ্গল নামেও পরিচিত। তো চলো, এখানে ক্যান্টিন হয়েছে গোলপাতার জঙ্গলে। এই যে সবাই উঠছে, এটা একটা ওয়াচ টাওয়ার তৈরি হয়েছে, এগুলো সব নতুন হয়েছে। ওই ওয়াচ টাওয়ার, নিচে ক্যান্টিন। কেমন লাগছে? তো চারদিকে খালি গাছ আর গাছ। দেখা যাক এই ওপর থেকে বাংলাদেশের কোনো অংশ দেখা যায় কিনা। এই যে এখান থেকে লোক আসছে, এই যে ওইটাই খালি, আর কিছু নেই,
পাটা থেকে তোলো, পাটা।
কিছুই তো দেখতে পাবো না, এতটা উঁচুতে উঠলাম, শুধু জঙ্গল গাছ, বাংলাদেশ দেখা যাচ্ছে না।